অল্প খরচে খুব সহজে সুজির এই নরম তুলতুলে মিষ্টি একবার অন্তত বানিয়ে দেখুন। তার জন্য 1 চামচ ঘি, 1 কাপ সুজি 1 মিনিট ভেজে নিচ্ছি। আগে থেকে ফুটিয়ে পুরু করে রাখা দুধ 2 কাপ দিয়ে দিচ্ছি। সুজি নাড়তে নাড়তে যখন পুরু হয়ে যাবে তখন 2 চামচ ময়দা গরম গরমই মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তারপর একটা পাতলা রস তৈরি করে নিচ্ছি। 2 কাপ চিনি দিয়ে 2 কাপ জল দিয়ে একটা পাতলা রস তৈরি করতে হবে। রসটা নামাবার আগে অবশ্যই চেক করে নিতে হবে। আর এরপর সুজিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন একবারে মসৃণ করে মাখা হয়, সেদিকেও নজর রাখতে হবে। মসৃণভাবে মাখা হলে এর মধ্যে দিতে হবে এলাচ গুঁড়ো, আর দিচ্ছি 4 পিঞ্চ খাবার সোডা। একটু দুধ দিয়ে গুলে নিয়ে এটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো ক্র্যাক না ধরে সেইভাবেই মাখতে হবে। একটা করে লেচি কেটে একটা ঘি মাখানো থালায় হাত দিয়ে এটাকে রোল করে নিচ্ছি। তারপর হাতে একটু প্রেস দিয়ে এটাকে চৌকো শেপ করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তেল গরম করে এটাকে ছেড়ে দিচ্ছি এক এক করে, আর উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়ে হালকা গরম রসে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিচ্ছি। 10 মিনিট থাকলে এই মিষ্টি তৈরি হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন।